আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস বিশ্বের যে যে প্রান্ত হতে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদের সবাইকে Zamzam pure natural dot com page পেজের পক্ষ হতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা চলে এসেছি এখন সরিষা মাঠে। সরিষার অপূর্ব সৌন্দর্য আমাদেরকে মুগ্ধ করেছে। উজ্জ্বল হাস্যোজ্জ্বল আনন্দিত পরিবেশ নিয়ে আমরা ঘুরে বেড়াচ্ছি। প্রিয় দর্শক, প্রতি বছরই আমরা দেশের বিভিন্ন প্রান্তিক লেভেল থেকে গ্রাম্য পর্যায় হতে মাঠ পর্যায়ে গিয়ে আমরা এইভাবে এই ধরনের সরিষা সংগ্রহ করে থাকি। চাষাবাদ করে কৃষকরা, তাদের কাছ থেকে মাঠ পর্যায় থেকে এখন সরিষা ফুল আসছে, ফুল এসে সরিষা ধরছে এবং সরিষা কিছুদিন পরে সংগ্রহ করা হবে। আমরা প্রতি বছরই গ্রাম্য লেভেল থেকে মাঠ পর্যায় থেকে কৃষকদের কাছ থেকে সরিষা সংগ্রহ করে থাকি। সেই সরিষা সংগ্রহ করে আমরা সরিষা থেকে তেল উৎপাদনের চেষ্টা করি। খাঁটি সরিষা থেকে খাঁটি সরিষার তেল হয়। তো ধন্যবাদ সবাইকে, আপনারা এই খাঁটি সরিষার সঙ্গে থাকবেন। আর Zamzam pure natural dot com একটা প্রাকৃতিক পণ্যের বিশ্বস্ত জায়গা, ফেসবুক পেজ, আপনারা সেখানে অবশ্যই ফ্যান ফলোয়ার হবেন। আর দেখুন আমাদের সরিষা মাঠের সৌন্দর্য।